স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি হাজারো সালাম জানাই। এই দেশকে টোলার হাত থেকে বাঁচিয়েছেন, কিন্তু সাবধান, এই দেশকে শিয়ালের হাতে ছাড়বেন না।
একজন নির্যাতক গিয়েছে, আরেকজন এসে বসবে, এটা আমরা কখনো হতে দিব না, এটা আমরা কখনো সমর্থনও করি না। সেই জায়গা থেকে কেউ যদি এই অপচেষ্টাগুলো করে, সবগুলো রিপোর্টই আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি, তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থাটাই নিব।
আপনারা এই দেশকে এই সুন্দর করে গড়ে তোলার জন্য এই দেশকে আপনারা হাতের মুঠোর ভিতরে নিয়েছেন, কিন্তু এই দেশ যদি আপনারা সুন্দরভাবে চালাতে না পারেন তাহলে আপনাদের মনে অনেক কষ্টের থাকবে। কিন্তু এই দেশকে রক্ষা করতে গিয়ে অনেক ছাত্রছাত্রী হাজার হাজার ভাই বোনের জীবন দিতে হয়েছে, কিন্তু আমরা সেই দিনের কথা আমরা ভুলবো না, শহীদ সাইদ ভাইয়ের কথা আমরা ভুলবো না। হাজার হাজার ছাত্রছাত্রী মারা গেছে, অনেক আলেম ওলামা মারা গেছে, অনেক শিক্ষক মারা গেছে, অনেক ছাত্রছাত্রী মারা গেছে। কিন্তু আপনারা জেনে শুনে যেটা ভালো সেটা করবেন। আপনারা শিয়ালের হাতে এই দেশ তুলে দেবেন না, জেনে শুনে সব করবেন, আপনাদের দ্বারা সব সম্ভব। যদি শিয়ালের হাতে তুলে দেন তাহলে আপনিও কষ্ট পাবেন, যারা শহীদ হয়েছে তারাও মনে কষ্ট পাবে, কারোর মনে শান্তি পাবে না। এ দেশকে গড়ে তোলার সুন্দরভাবে গড়ে তুলবেন, যেন এই দেশে কোনো অশান্তি আর না আসে। আপনাদের দ্বারা সম্ভব সব কিছু করা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।